আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রয়েছি। আপনারা জানেন যে আমরা সর্বদা নিরপেক্ষভাবে এবং পেশাদারিত্বের সাথে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব পালন করি এবং এই ধারা অব্যাহত থাকবে। ভোটারগণের নিরাপত্তা নিশ্চিত এবং ভোটের জন্য সুন্দর, সুস্থ একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন আমাদের মূল লক্ষ্য। এই কাজে বাধাদানকারী সে যেই হোক না কেন আমরা কঠোর হস্তে তাকে দমন করব। এ ব্যাপারে আমরা অনড় এবং দৃঢ়। আপনারা আজকে একটি মহড়া দেখেছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনে হেলিকপ্টারের মাধ্যমে রিজার্ভ ফোর্স এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যে মহড়া, সেটা আমাদের প্রস্তুতিরই একটি ছোট অংশ। শুধু Barisal জেলায় নয়, সাত পদাতিক ডিভিশনের যে কোনো স্থানে, সেই হিসাবে বাংলাদেশের যে কোনো স্থানে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার এই ধরনের অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত আছে। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান করছি, আপনারা নির্বিঘ্নে, নিশ্চিতে, নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন, আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন এবং বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সামনে এগিয়ে নিন। ধন্যবাদ।